এই প্রথমবার আমি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়েছিলাম অ্যান্ড তার সাথে এটা আমার প্রথমবার বাণিজ্য মেলায় যাওয়া। কি কি আছে এবারে বাণিজ্য মেলায় অ্যান্ড আমি কি কি কিনেছি, প্রাইস কেমন, সবকিছু নিয়ে থাকছে আজকের। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন একটা ভ্লগ। তোমরা হয়তো অনেকেই জানো জানুয়ারি মাসের এক তারিখে বাণিজ্য মেলা স্টার্ট হয়ে গিয়েছে পূর্বাচল। আর এই বাণিজ্য মেলা স্টার্ট হওয়ার পর থেকে আমার ফেসবুকে শুধু বাণিজ্য মেলার ভিডিও আসতেছিল। এটা দেখার পর তো আমি নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না। আমি বারবার তানবীরকে বলতেছিলাম আমাকে এবার বাণিজ্য মেলায় নিয়ে যাও, আমি কিছু কিনে আর না কিনি, বাট আমি ঘুরতে যাব, দেখতে যাব কি কি আছে ওখানে। আর গিয়ে দেখি এত এত মানুষ, এত ক্রাউড ছিল চারপাশে। এটা নাকি প্রথম দিকে এত ভিড় ছিল না, মানে জানুয়ারির প্রথম দিকে আর কি, বাট এখন না অনেক মানুষ ওখানে। এন্ড এই মেলাটা নাকি জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। সো তোমরা যারা আসতে চাও চলে আসতে পারো এখন, কারণ এটা নাকি লাস্টের দিকে আরো অনেক বেশি ভিড় থাকবে। আমি ট্রাই করবো যে যে স্টলগুলো আমি ভিজিট করেছি সেগুলো ছোট ছোট ক্লিপস শেয়ার করার অ্যান্ড প্রাইসটা যদি আমি জানি প্রাইসটাও বলে দেওয়ার। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফাইবারের। এখানে বিভিন্ন রকমের ট্রে আছে, সার্ভিং ডিশ আছে। আমি যেটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। আর মেলার মধ্যে তো রুটি মেকার সবসময় থাকে। এখানে রুটি মেকার গুলোর দাম ছিল চোদ্দশো টাকা। তারপর এখানে অনেক রকমের জুতা আছে, হিলস আছে। আর এখানে একটা হিলস আমার পছন্দ হয়েছিল যেটার প্রাইস ছিল মোস্ট প্রবাবলি আটশো টাকা। এই হোয়াইট কালারের হিলসটাই আটশো টাকা ছিল। আর আমার কাছে মনে হলো যে মেলায় আসলে ওরকম কোনো কিছুরই দাম কম নাই, মোটামুটি সবকিছুর অনেক বেশি দাম চায়। তারপর আমরা চলে আসলাম এগুলো তো আইসক্রিম খেতে। সবাই দেখলাম এখানে লাইন ধরে আছে আইসক্রিম খাওয়ার জন্য। এই তো এখানে আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর আমরা প্রথমে চিন্তা করলাম যে আগে পুরো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে যদি কিছু পছন্দ হয় কিনবো। আসলে আমি কেনার জন্য ওভাবে আসিনি, আমি জাস্ট ঘোরার জন্যই আসছি মেইনলি। আজকে তোমাদেরকে আমি ভয়েস ওভারটা কম দিব, রিয়েল ভয়েসে সবকিছু শোনানোর ট্রাই করব। মেলায় আমি না একটা শখের জিনিস কিনতে আসছিলাম, বাট ওই জিনিসটা কিনতে এসে আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো, এত এত দাম। বেশিরভাগ দোকানেই হচ্ছে তোমার ফিক্সড প্রাইস রাখবে, আর কিছু কিছু দোকানে জাস্ট হাতে গোনা কয়েকটা দোকানে তুমি দামাদামি করতে পারবা, অনেক দাম সবকিছু।
তুমি ওইটা আমি এতক্ষণ ধরে খাওয়ার জন্য রাখছি, আমাকে দাও।
যারা আমার মতো অন্যজনের ভিডিও দেখে কম প্রাইস মনে করে আসবা তাদের মাথায় একদম আকাশ ভেঙে পড়বে, যেমন আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে, যেটাই ধরি সেটাই একদম আগুন।
এটা একটা একশো, দুইটা দেড়শো। এটা প্রাইস কেমন? এগুলো কত করে?
একদম ছয়শো পঞ্চাশ।
আর ওইটা পাশেরটা দেখি তো।
লাগবে।
ও, এটা তো অনেক সুন্দর। এটা আটশো পঞ্চাশ।
জি, একদম আটশো পঞ্চাশ।
এটা কত করে? এটা কত করে?
এখানে চুড়ির কালেকশন কিন্তু খুবই সুন্দর ছিল, বাট এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই বাজে, একদম পাতলা। আর এগুলোর প্রাইস ছিল জোড়া আড়াইশো টাকা করে।
এই হিলসটার দাম আমাকে বলছে চোদ্দশো পনেরোশো সামথিং, বাট তুমি বার্গেনিং করতে পারবা, ফিক্সড প্রাইস না। আমি জাস্ট তোমাদেরকে র্যান্ডমলি ভিডিও দেখাবো, বাট আমি আসলে সবকিছুর প্রাইস জানি না, অ্যাজ আমি সবকিছুর প্রাইস জিজ্ঞেসও করিনি। যেটা যেটা আমার চোখের সামনে পড়ছে আমি জাস্ট ওটা ভিডিও করছি। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই দোকানটা ড্রেসের মধ্যে, কারণ এই দোকানের প্রত্যেকটা ড্রেস না অনেক বেশি সুন্দর। যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস ছিল চার হাজার দুশো ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে শিফন ম্যাটেরিয়ালের, মাস্টার্ড কালারের যেটা ছিল ওটা না আমার অনেক বেশি পছন্দ হয়েছে। বাট আমি চিন্তা করলাম আমি এত দাম দিয়ে নিবো, আবার এটাকে সেলাই করবো, আমার মজুরিও তো অনেক টাকা চলে আসবে। আর এখানে এই ড্রেসগুলো হচ্ছে পাঁচ হাজার দুশো করে, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল। এই শপটার মধ্যে সবগুলো ড্রেসই সুন্দর। এখানে শিফন ছাড়া আরো অনেক ফ্যাব্রিকের ড্রেস আছে, মসলিনের আছে, অর্গানজা আছে। তারপরে এই যে লাস্টের যে মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছ এটার প্রাইস ছিল ছয় হাজার দুশো টাকা, এটাও অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু বাইরের স্টলে না, এটা হচ্ছে একদম ভিতরে যে বিল্ডিংটা আছে না ওইটার ভিতরে। আমি জানি না বিল্ডিং না কি বলে এটা।
Price oh my god, three thousand বলে। রানার, এটা রানার। ইয়েস, ইয়ারিংস গুলো অনেক সুন্দর এখানে। এখানকার ইয়ারিংস গুলো সুন্দর দেখো। এগুলোর প্রাইস কত? এই যে, আর এই ব্রেসলেট গুলো, এগুলো কত করে? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো। কত করে?
পার্লারের ব্রেসলেট গুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে জুয়েলারি বলো, ব্রেসলেট বলো, সবকিছু না প্রাইসটা একটু বেশি যাচ্ছে। এই ব্রেসলেট গুলো আমি নিউ মার্কেটে দেখেছিলাম আড়াইশো টাকা করে, বাট এখানে ফিক্সড প্রাইস ছিল।
প্রাইস কত করে? এই কালারটা অনেক সুন্দর না? অনেক ফ্যান্সি। না, এখানে তো আমি ফুড সার্ভ করতে পারবো। এটা মশলার না, এটা এমনি সার্ভিং ডিশ। এটার প্রাইস কেমন?
সাতশো পঞ্চাশ,
এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
এখানে যতগুলো ইয়াররিংস আছে সবগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে, আর যতগুলো ফিঙ্গার রিং আছে ওগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। বাট ইয়াররিংস বলো, ফিঙ্গার রিংস বলো, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, কিন্তু প্রাইসটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। এই ফিঙ্গার রিংস গুলো আড়াইশো টাকা করেছিল, বাট এগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে।
Oh God, twenty five thousand. Okay okay, এগুলো একশো বিশ করে।
যা নেবেন একশো বিশ। পয়সা লাগতো না,
ও আচ্ছা, এটা ওয়াটার বোতল।
এখানে তো বড় মনে হচ্ছে।
এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, আর এগুলোর প্রাইস মনে হয় পনেরোশো নাকি দুই হাজার টাকা বলছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই। আর এখানে কিছু স্যান্ডেল আছে, তারপরে এই যে এখানে সাংবাদিকগুলো দৌড়াদৌড়ি করতেছে ভিডিও করার জন্য। আর এখানেও কিছু ব্যাগ আছে সুন্দর সুন্দর। এখানে অনেকগুলো কুশন কাভার আছে, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যে। আর যতগুলো রানার আছে ওগুলোর প্রাইস হচ্ছে সব পনেরোশো, দু হাজার, পঁচিশশো এরকম প্রাইস, অনেক দাম। এই রামেনের শপটাতে এত ভিড় ছিল, লিটারেলি মানুষ দশ মিনিট পনেরো মিনিট ধরে লাইন ধরেছিল শুধু এই রামেন খাওয়ার জন্য। সবার মধ্যে এত এক্সাইটমেন্ট দেখে ভাবলাম আমরাও একটা ট্রাই করে দেখি, যেহেতু দশ মিনিট ধরে লাইনে দাঁড়ায় থাকতে হবে তাই সিরিয়ালটা নিয়ে ভাবলাম যে দশ মিনিটের মধ্যে কোথাও একটু ঘুরে আসি। তারপর এই শপটার মধ্যে কিছু মালার মতো ছিল, এগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা করে। এই মালাগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা করে, এটার প্রাইস ছিল তিনশো টাকা করে। তারপরে তো দশ মিনিট পরে চলে আসলাম রামেন খেতে। এই রামেনটা খেতে একদমই ওরকম ভালো ছিল না, সবার যে এক্সাইটমেন্ট আমি তো ভাবলাম যে খুব মজা মনে হয় এটা।
স্পাইসি না। হুম, রেখে দেন। এগুলো এটাও কি নয়শো পঞ্চাশ?
তারপর এখানে এই ফার্নিচারের সবগুলো খুব ভালো লেগেছে। এখানে যে টেবিল সেটটা দেখতে পাচ্ছ, এখানে তুমি সিঙ্গেল টেবিলটা নিতে চাইলে তিন হাজার দুশো টাকা পড়বে, আর যদি তুমি চেয়ার সহ ফুল সেট নাও তাহলে আট হাজার দুইশো সামথিং পড়বে মনে হয়। তারপর এখানে চারটা চেয়ারের আরেকটা টেবিল আছে, এটার প্রাইস ছিল উনত্রিশ হাজার ছয়শো। এটাও কিন্তু খুব সুন্দর ছিল, প্রাইস হতো একটু বেশি, বাট যারা ছোট ফ্যামিলি আছো তারা চাইলে এই চেয়ার টেবিল গুলো কিন্তু নিতে পারো। প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু খুব সুন্দর, আর দেখে মনে হচ্ছে যে আমি সত্যি সত্যি একটা বাসায় চলে আসছি কারো। আর এখানে অনেকেই দেখলাম যে ফার্নিচার কিনে কিনে নিয়ে যাচ্ছে।
এটা সুন্দর।
বাচ্চাদের এই বেডরুম সেট আপ গুলো দেখো কি যে কিউট, আমার না এগুলো নিতে ইচ্ছে করতেছিল।
এখানে যে সিরামিকের সার্ভিং বোলগুলো আছে এগুলোর প্রত্যেকটা প্রাইস ছিল সিঙ্গেল পাঁচশো টাকা করে, আবার বড়গুলার একটু প্রাইস বেশি, বাট আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি কলকাতা থেকে তিনটা বাটি সেট নিয়ে আসছি সার্ভিং বোল, তোমরা হয়তো অনেকে দেখছো। ওখানে তিনটাই ছিল ছয়শো রুপি একটা সেট, বাট এখানে একটাই পাঁচশো টাকা করে। আর এখানে বেতের যে প্ল্যান্ট স্ট্যান্ড গুলো আছে নিচে ছোটগুলো, ওগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে এক হাজার প্লাস।
এটা বারোশো পঞ্চাশ।
তারপর এখানে বিভিন্ন ব্র্যান্ডের টি স্টল আছে, আর প্রত্যেকটা চা পাতার প্যাকেটের উপরে হচ্ছে ষাট টাকা সত্তর টাকা করে ডিসকাউন্ট দিচ্ছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ভাবলাম একটু চা খেয়ে নি, চাটা না অনেক মজা ছিল। আর দেখো আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা হাঁটাহাঁটি করছি, বাট স্টিল আমরা তখনও কোনো কিছু কিনি নাই, কারণ আমি অনেক বেশি কনফিউজ ছিলাম কোনটা নিব কোনটা নিব না, আমি বুঝে উঠতে পারতেছিলাম না। আর এত এত জিনিস, কারণ আমি আননেসেসারি কোনো কিছু আসলে কিনতে চাচ্ছিলাম না। আমি মেইনলি যে স্টলটার জন্য আসছি সেটা হচ্ছে এই তুর্কিশ স্টলটা, বাট এখানে আসার পরে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ আমি অনেকগুলো ভিডিও দেখেছি, কোনোটাতে আসলে ওরা প্রাইসটা মেনশন করেনি। ওরা বলছে যে খুব রিজনেবল প্রাইসে তুর্কিশের এই জিনিসগুলো পাওয়া যায়। আমি মেনলি ছোট ছোট বাটিগুলো নিতে মেলাতে আসছি, বাট এগুলো একদমই ছোট সাইজ, সসের বাটি যে সাইজটা হয় না ওরকমই, বাট এগুলো হচ্ছে তিনটা বাটি এক হাজার টাকা। সিঙ্গেল বাটি ওরা সেল করে না, বাট বড়গুলোর প্রাইস ছিল একটাই এক হাজার টাকা করে। এই লাইটস গুলোর প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা। তারপর এখানে যে টিপট গুলো আছে এগুলোর এক একটা প্রাইস ছিল চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা এরকম। এই পার্স গুলোর প্রাইসটাও মনে হয় চার হাজার না কত, আমার এক্স্যাক্টলি প্রাইসটা মনে নেই, আমি এটা একদম আন্দাজে বলতেছি। বাট তুর্কিশ স্টলটার প্রত্যেকটা জিনিস অনেক বেশি এক্সপেন্সিভ। আর এই রেড কালারের ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা সুন্দরও ছিল, এটা প্রাইস ছিল আটশো টাকা করে। তুর্কিশ ওই বাটিগুলো দেখার পর থেকে না আমার আর ঘুমই আসতেছে না, আমার মন তো ওই বাটির মধ্যে ঢুকে গেছে। বাট আবার বারবার এটাও চিন্তা করতেছি তিনটা বাটি এক হাজার টাকা, আমার তো খুব গায়ে লাগতেছে, এক হাজার টাকা দিয়ে তিনটা বাটি নিবো, ওই ছোট ছোট বাটি দিয়ে আমি করবোটা কি? যাই হোক, আমার কথা আবার বলা যায় না, আমার মাথায় কোনো একটা কিছু ঢুকলে ওইটা না কেনা পর্যন্ত না আমার একদমই শান্তি হয় না। আমি হয়তো দেখবো কোনো একবার গিয়ে ওই বাটিগুলো কিনেও নিয়ে আসছি। কথায় আছে না, শখের তোলা আশি টাকা। প্লাস্টিকের এই বেডরুম সেট আপ গুলো, কিচেন সেট আপ গুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে এগুলো না অনেক ইউনিক ছিল। আর এত এত স্টল, আসলে সবগুলা ঘুরে ঘুরে কভার করাও পসিবল না, কতগুলা যে আমি মিস দিয়ে দিছি আল্লাহ জানে। আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো ঘুরছি, হয়তো তার থেকেও আরো বেশি হতে পারে, মনে নাই এক্স্যাক্টলি টাইমটা, বাট স্টিল আমরা তখনও কিছু কিনি নাই। তারপরে হচ্ছে লাস্টের দিকে আমি দুইটা জিনিস কিনছি, তোমাদেরকে একদম ভিডিওর লাস্টে সেটা দেখিয়ে দিব, তোমরাও বলবা যে আল্লাহ এতক্ষণ ঘোরাঘুরি করে মাত্র এই দুইটা জিনিস কিনছি। আমি আসলে হাবিজাবি অনেক কিছু কিনে বাসাটার মধ্যে আর জ্যাম করতে চাচ্ছি না, তাই ভাবলাম যে যদি কিছু লাগে পরে না হয় আবার আসবো, আজকে তো দেখেই গেলাম কি কি আছে না আছে। বাট আমরা কেনার থেকে বেশি খাওয়া দাওয়া করছি প্রচুর, যেটার অনেকগুলো ক্লিপস আমি অ্যাডও করিনি। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় চলে যাবো। আর বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কোন জিনিসটা কিনছি। দেখো, এই জিনিসটা হচ্ছে আমার জামাই কিনছে চা পাতা। এটা হচ্ছে চারশো গ্রামের একটা চা পাতা, যেটা দুশো বিশ টাকা প্রাইস ছিল, আমরা একশো সত্তর টাকা সরি ষাট টাকা দিয়ে কিনছি। আর আমি এই নেক পিসটা কিনছি, এটার দাম ছিল তিনশো টাকা। এটা খুব সুন্দর ছিল দেখতে। তারপর হচ্ছে একটা ব্রেসলেট কিনছি, এটার দাম ছিল দুইশো টাকা। এটাও খুব সুন্দর লাগছে আমার কাছে। এগুলো জাস্ট আমি একদম লাস্টে বের হওয়ার সময় কিনছি। এগুলো আমার না কিনলেও হতো, বাট ভাবলাম যেহেতু মেলায় আসছি একদম খালি হাতে কিভাবে যাই, এক দুইটা জিনিস অ্যাটলিস্ট নিই। আর তোমরা যদি জুয়েলারি নিতে চাও তোমরা মেলায় যেতে পারো, কারণ মেলায় অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। টাটা।